বন্ধুরা বন্ধুরা আমি বাবু। বন্ধুরা, যে পাখিগুলো দেখতে পাচ্ছ এই পাখিগুলো সান কনুর, বয়স সাত থেকে আট মাস বয়স, সুন্দর কোয়ালিটির রেড বেসে সান, সম্পূর্ণ হলুদ হয়ে যাবে, বডিটা লাল হয়ে যাবে, সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ। বন্ধুরা, আমাদের লোকেশান গোচরণ, এবং যেদিন পাখি কিনতে আসবে অবশ্যই ফোন করে আসবে। আমাদের লোকেশান গোচরণ। সান কনুর দেখতে পাচ্ছ, এগুলো পাইনাপেল কনুর, সানকনুরগুলো ন হাজার টাকা জোড়া, পাইনাপেল কনুর দু হাজার টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে আছে পাইনাপেল কনুর, যেগুলো দেখতে পাচ্ছ এখন পাইনাপেল করু কনুর। আমরা সমস্ত জায়গায় অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল, অবশ্যই ফোন করে চলে আসুন। আমাদের লোকেশান গোচরণ, phone number six two nine six nine six two three seven four. এখানে লুটিনো ককটেল দেখতে পাচ্ছ, লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া, প্রচুর পরিমাণে আছে। পাইনাপেল সান কনুর লুটিনো ককটেল প্রচুর পরিমাণে পরিমাণে আছে। ককাটেলগুলো সুন্দর ককাটেল, ফুল অ্যাডাল্ট ককাটেল, বয়স দু থেকে তিন বছর, পালপাইট লুটিনো পনেরোশো টাকা জোড়া, আর কালোগুলো হাজার টাকা জোড়া। সমস্ত জায়গায় অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। বন্ধুরা, ডেলিভারি করার আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। কলকাতার মধ্যে ডেলিভারি হলে মিনিমাম তিন জোড়া নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে পাঁচ জোড়া নিতে হবে। এটা সান কনুর ন হাজার টাকা জোড়া, সান কনুর ন হাজার টাকা জোড়া, খুব সুন্দর কোয়ালিটি, প্রচুর পরিমাণে আছে সান কনুর। সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ পাইনাপেল কনুর দু হাজার টাকা জোড়া, সুন্দর কোয়ালিটি, ডেলিভারি অ্যাভেলেবেল। ফোন করার টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। গোচরণ নিমতলা পাখি দোকান, গোচরণ নিমতলা পাখি দোকান, এটা আমার দোকান। দোকানেতে বদ্রি পাখি, বদ্রি পাখি চারশো টাকা জোড়া, ডেলিভারি করা হয় না, বদ্রি পাখি এসে নিয়ে যেতে হবে। এখানে কালো ককটেল আছে, ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট কালো ককটেল হাজার টাকা জোড়া, কালো ককটেল হাজার টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন, আমাদের লোকেশান গোচরণ। অবশ্যই ফোন করবেন, ফোন করে চলে আসবেন। কালো ককটেলগুলো সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ হাজার টাকা জোড়া। এখানে এক পিস সান কনুর আছে, ফিমেল অ্যাডাল্ট সান, সবে অ্যাডাল্ট হয়েছে ফিমেল। বন্ধুরা, দাম পড়ছে সাত হাজার পাঁচশো টাকা। এখানে লুটিনো পাল আছে, লুটিনো পাল পাইট পনেরোশো টাকা জোড়া, সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। অবশ্যই ফোন করে চলে আসুন, আমাদের লোকেশান গোচরণ। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। এটা আমার দোকান। ভিডিও ভালো লাগলে আর সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমি বাবু। বন্ধুরা, এটা আমার দোকান, পাখিগুলো দোকানেতে আছে। বন্ধুরা, আমরা অল ইন্ডিয়া পাখি ডেলিভারি করি। ডেলিভারি করার আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। ফোন করার টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত, এবং কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে। কলকাতার বাইরে ডেলিভারি করলে একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমাদের লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। পাখিতে কোনো দর দাম হয় না, একদমে বিক্রি করা হয়। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। All India delivery available.